কি কি মায়া থাকছে
সেটা তো তোমরা দেখতে পাবে ছবি রিলিজ হলে। এটা কিন্তু দু হাজার উনিশে শ্যুট করা ছবিটা, এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে এতটা গ্যাপ হয়ে গেলে অনেক সময় মনে হয় যে বোধহয় খুব দেখবো যখন, তখন মনে হবে একটা পুরনো ছবি দেখছি, ডেটেড, কিন্তু ছবিটা দেখলে বুঝতে পারবে যে কতটা রেলিভেন্ট এখনও। আমি তোমাদের সাথে কিন্তু দেখবো, আমার দেখা হয়নি ছবিটা, কারণ এটা যেহেতু এখানে রিলিজ করেনি, বাইরে ঘুরেছে এবং খুবই প্রশংসা পেয়েছে, অনেক জায়গায় অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু আমি তোমাদের সাথেই দেখব। আমার খুব পছন্দের সাবজেক্ট এবং আমার মনে হয় যেটা সেটা হচ্ছে কলকাতা শহরকেও আমরা একটা নতুনভাবে দেখতে পাবো।
তোমাকে দর্শক কিভাবে পাবে যদি একটু বলো, একটু বলো, একটু বলো, ছবিটা
এইটা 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 দেখতে পাবে। আমার চরিত্রটার নাম কি, আমার চরিত্রটার নাম কি ছিল ভুলে গেছি। হ্যাঁ, প্রদীপ্ত। হ্যাঁ, আমি ভুলে গেছি, কিন্তু খুব মজাদার, খুব স্লিজি একটা ক্যারেক্টার, মানে আমাকে এরকম ভাবে দেখা যায়নি। এটা অদ্ভুত একটা ম এটা একটা না, আমি নিজে সত্যি এটা এটা মনে কর একজন বিজনেসম্যান, কিন্তু খুবই মানে গায়ে পড়া টাইপের, পয়সা আছে কিন্তু রুচি অতটা উন্নত না, একটু এক্সপ্লেন করে বলে দিলাম।
প্রত্যেকটা ছবিতেই তুমি এটা বলো না যে আমাকে এইভাবে দেখা যায়নি, এটা খুব ভালো লাগে।
এবং ক্ষতিকর না, কিন্তু একটু ঘিন ঘিনে, গা ঘিন ঘিনে টাইপের।
দর্শকদের কি বলবে আমাকে?
দর্শকদের বলবো যে এই এই আদিত্যর ছবি যেটা অলরেডি আপনারা দেখেছেন যে দুটো, তারপরে এটা থার্ড ছবি যেটা দেখতে পাবেন, আমার মনে হয় খুব ভালো একটা সিনেমাটিক এক্সপিরিয়েন্স আপনাদের হতে চলেছে। প্লিজ দেখুন সবাই। হ্যাঁ।
Thank you, thank you.